ছেলে বিএসএফে চাকরি করতো, এখন ব্যাংকে চাকরি করে।
সব কিছু পাবেন। ওনার যেটা টাকা দিয়ে মানুষ কিনতে পারে না, সেই জিনিসটা আপনি এখানে পাবেন। যদি নিজে ভালো হই দুনিয়া ভালো, আমি এইটুকু মনে করি, জানি না কে কী মনে করে। নিজে যদি ভালো হই সব ভালো। কি বলবো, ভগবানকে ডাকলে পাওয়া যায়, কিন্তু
এই উল্টোপাল্টা কথা।
এরকম মানুষ তাই না?
এনাকে খুব মানে কি বলবো, এটা বলে বোঝানো
সত্যি মানুষ ভালো।
তুমি কোথায় এসছো গিয়ে?
যাবে না আপনাকে।
তুমি কোথেকে এসছো?
ভালো সবাই।
এই ছেড়ে দিলাম, যাও তোমার হয়ে গেছে কাজ। ওই যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, বড় হয়েছি আমি। ও তা নয়, উনি কিন্তু তা নয়। উনি চেষ্টা করে একটা মানুষ হয়তো স্বামী স্ত্রীর গণ যে কোনো ব্যাপারে উনি সেটাকে কী করে সলভ করবো, কী করে তাকে সুস্থ রাখবো, ভালো রাখবো এবং জায়গা মতন পৌঁছে দেবো যাতে তার লাইফটা বাঁচে।
মন খারাপ করবেন না, ভালো থাকবেন, সবার সঙ্গে কথা বলবেন। এখানে
পুজোতে ঠাকুর দেখাতে নিয়ে যাই, জিজ্ঞাসা করো।
পুজোতে।
হ্যাঁ, প্রত্যেক আমার এই বৃদ্ধাশ্রমটা দেখতে হয়তো একটু ঘরোয়া, হ্যাঁ, বাড়ির মতন, ঠিক আছে, ঝাঁ চকচকে নয়, হয়তো মার্বেল বসানো নয়, এসি লাগানো নয় ঠিকই, কিন্তু আমি এখানে মানুষকে পরিষেবাটা দিই, মানুষের মতন মানুষ বলে মনে করি, যত্ন দিই, সেবা করি, ঠিক আছে।
পুজোয় ঠাকুর দেখতে।
হসপিটালে ভর্তি হলে আমি গিয়ে ওখানে সময় কাটাই, সময় দিই, ইভেন মারা গেলে আমি দাহ করতে পর্যন্ত নিয়ে যাই। এই পরিষেবাটা একটা বৃদ্ধাশ্রম কোন মালিক দেয় বলে আমার তো জানা নেই বা বোঝা নেই আমার। দুর্গাপুজোর সময় আর কি, ষষ্ঠীর মধ্যে সবাইকে স্নান টান করিয়ে, নতুন বস্ত্র পরিয়ে, হ্যাঁ, টোটো করিয়ে সবাইকে, মা হোক বাবা হোক, এদের সব ঠাকুর দেখতে নিয়ে যায়। কেন বলো তো, কে এবছর আসবে আছে, সামনের বছর নাও থাকতে পারে না, মানুষের জীবন তো।
অবশ্যই নিয়ে যায়, অবশ্যই নিয়ে যায়।
এটাই হচ্ছে একটা পরিষেবা, ঠিক আছে। আমি চেষ্টা করি মানুষকে কাছে থাকা, পাশে থাকা, তাদের জন্য করার আমি আপ্রাণ চেষ্টা করি মানুষের জন্য।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি কল্যাণী সতীমা সারদা বৃদ্ধাবাস। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তোমরা যারা মনে করছো যোগাযোগ করবে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। আর পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না এবং কি করে আসবে এবং কত খরচ মাসে সব কিছু কিন্তু আমরা শুনে নেব। তোমরা ভিডিওটি দেখো, তাহলে সব কিছু বুঝতে পারবে। তোমরা যারা আসবে অবশ্যই তোমরা যোগাযোগ করো, এই নাম্বারে ফোন নাম্বার দেওয়া থাকলো। চলো আবার পুরো ঘুরিয়ে তোমাদেরকে দেখাই যে এটাই হচ্ছে কল্যাণী সতীমা সারদা বৃদ্ধাবাস। এই দেখতে পাচ্ছ কত সুন্দর। এবার পুরো ভেতরে গিয়ে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং রুম কত সব কিছু দেখাবো, কত খরচ পড়বে। এটা হচ্ছে এই বৃদ্ধাবাসের কিন্তু এই মালিক, দেখতে পাচ্ছ ভীষণ ভালো। এই দাদার কাছে কিন্তু সব কিছু শুনে নেব। এটাই হচ্ছে মেন গেট, এই গেট দিয়ে এখন ঢুকে পড়ছি। যে দেখো সকাল 10টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে এবং বিকাল 5টা থেকে 6টা পর্যন্ত খোলা থাকে, তাই তো?
একদমই ঠিক।
তো চলো এবার আমরা ভেতরে যাব। ভেতরটা দেখো কি সুন্দর, একদম পুরো প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু এই আশ্রমটি তোমরা দেখতে পারছো। তিনতলা ওপরে কাজ হচ্ছে। তো এখন আমি দেখতে পাচ্ছ ভেতরে ঢুকে পড়েছি। খুব সুন্দর নিরিবিলি পরিবেশের মধ্যে কিন্তু এই আশ্রমটি।
বাদিকে সামনে
দেখো ঢুকেই কিন্তু এখানে একটা ছোট্ট একটা কাঁঠাল গাছ রয়েছে, আর দেখো কত কাঁঠাল ধরে আছে, দেখতে পাচ্ছ তোমরা। খুব সুন্দর লাগছে কিন্তু দেখে। চলো এবার আস্তে আস্তে আমরা ভেতরে যাই, রুমগুলো তোমাদেরকে দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমরা যারা আসবে ফোন নাম্বার থাকবে, সব কিছু থাকবে, তোমরা যোগাযোগ করবে। ভিডিওটা দেখো, না দেখে কেউ বলো না যে কত কি খরচ, সব কিছু দেখতে পাচ্ছ। আমি এখন চলে এসেছি একতলা রুমে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু একটা রুমে কিন্তু দুটো খাট রয়েছে। তো একটা খাট কিন্তু পুরোই ফাঁকা আছে। তোমরা যারা মনে করছো যোগাযোগ করবে, তোমরা যোগাযোগ করতে পারো। তিনটে বেড রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ একটা রুমে,
দুটো, এই একটা সিট খালি আছে।
দেখতে পাচ্ছ। ওই সিটটা খালি আছে, ওইটা খালি আছে।
ঠিক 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 ঠিক,
আর তোমরা যারা আসবে যোগাযোগ করতে পারো, কিন্তু ফোন নাম্বার সব কিছু দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে। আর এই যে দেখতে পাচ্ছ, এই দাদার সাথে কথা বলে নেবে, দাদা ভীষণ ভালো। বলছি কি, এই বৃদ্ধাশ্রমে কি ছেলে মেয়ে দুজনেই থাকতে পারবে?
একদম ঠিক, একদম ঠিক।
ও নিচেও কিন্তু অনেকগুলো ঘর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো নিচেও অনেকগুলো ঘর রয়েছে। কাঠের জালে রান্না হচ্ছে ওখানে, আর ওপরে কাজ হচ্ছে, তার জন্য আর ওপরে গেলাম না, তোমাদেরকে দেখালাম। তোমরা যারা আসবে এই বৃদ্ধাশ্রমে যদি যোগাযোগ করো, ফোন নাম্বার দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে। বৃদ্ধাশ্রমটা কেমন?
টাকা চাই তাহলে
কেমন এই
এই
কিন্তু
বৃদ্ধাশ্রমটা?
বৃদ্ধাশ্রমটা কেমন?
হবে না।
কেমন উনি না থাকলে বলবে, তুমি থাকলে বলবে না।
এটা খুব ভালো, সবচেয়ে ভালো।
ভালো?
এখানকার এলাকার যা শুনছি খুব ভালো।
ও
আমার বাবা খুব গরিব, আমি ওনাকে ফাদার বলি, খুব গরিব, কিন্তু আপনি সব কিছু পাবেন। ওনার যেটা টাকা দিয়ে মানুষ কিনতে পারে না, সেই জিনিসটা আপনি এখানে পাবেন। মেনটেন্স করতে যারা আছে তারাও খুব ভালো। যদি নিজে ভালো হয় দুনিয়া ভালো, আমি এইটুকু মনে করি, জানি না কে কী মনে করে। নিজে যদি ভালো হই সব ভালো। ফাদার মানে কি বলবো, ভগবানকে ডাকলে পাওয়া যায়, কিন্তু
এই উল্টোপাল্টা কথা
এরকম মানুষ, তাই না?
এনাকে খুব মানে কি বলবো, এটা বলে বোঝানো যাবে
সত্যি মানুষ ভালো।
তুমি কোথায় থেকে এসছো?
না আপনাকে,
তুমি কোথা থেকে এসছো?
ভারী সবাই।
ও হালিশহর, কাছে তো।
আপনাকে বলে বোঝানো যাবে না। অনুযায়ী উনি আপ্রাণ চেষ্টা করেন, ওনার আত্মাটা
না, মানুষ খুব ভালো।
এখানে কিন্তু প্রত্যেকটা কথা মা লক্ষ্মীতলা দাঁড়িয়ে বলছে, সত্যি কথা বলা হচ্ছে।
খুব বড়,
ওই
আত্মাটা খুব বড়,
বসুন না, আপনি দাঁড়িয়ে আছেন কেন?
সাজানো গোছানো কোনো কথা নয় কিন্তু এটা, ঠিক আছে?
হুম হুম হুম।
পুরো একদম সত্যি।
আত্মাটা খুব বড়।
আমি তো না দেখে এসেছি।
এই জিনিসটা কজন পারে?
আমি ওর ব্যবহারে মনে মানুষটা তুমি এখন দেখছো
সত্যি মানুষ ভালো।
আর সবচেয়ে ভালো দায় দায়িত্ব নিয়ে উনি থাকেন।
ভালো। আমি তো নতুন এসেছি, তো 3 মাস হয়েছে।
কাউকে ওই ছেড়ে দিলাম, যাও তোমার হয়ে গেছে কাজ, ওই যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, বড় হয়েছি আমি, ও তা নয়। উনি কিন্তু তা নয়। উনি চেষ্টা করে একটা মানুষ হয়তো স্বামী স্ত্রীর গণ্ড যে কোনো ব্যাপারে উনি সেটাকে কী করে সলভ করবো, কী করে তাকে সুস্থ রাখবো, ভালো রাখবো এবং জায়গা মতন পৌঁছে দেবো যাতে তার লাইফটা বাঁচে।
হুম।
এরকম পেশেন্টও এখানে আছে। কিন্তু উনি সেইগুলো খুব দেখভাল করেন। এবং আমি একটা কথাই বারবার বলবো, ভগবানকে ডাকলে হয়তো পাওয়া যায় না, কিন্তু ওনাকে ডাকলে পাবো। মালিক হিসেবে উনি মানে ভগবানের চেয়েও বেশি।
যারা যারা খায় সবাইকে এক খাবার দেওয়া হয় না, যে যেমন?
না না, মনে করো উচিত সকালবেলা ঘুম থেকে উঠে মনে করো চা বিস্কুট 6:30 7টার মধ্যে, 9টার সময় রুটি থাকে একদিন, পরোটা থাকে একদিন, মুড়ি ঘুগনি থাকে একদিন।
হুম হুম
এটা হচ্ছে সকালবেলার ব্রেকফাস্টটা।
হুম হুম।
1টার সময় যে খাবারটা হয়, দুপুরের খাবারটা হয়, মাছ থাকে, মাংস থাকে, নিরামিষ থাকে, পনির থাকে, পাল্টে পাল্টে থাকে।
ও,
4টে থেকে 4:30-র মধ্যে থাকে চা বিস্কুট, 6টার সময় হয় মুড়ি চানাচুর, আর 9টা থেকে 9:30-র মধ্যে হয় রাতের বেলার খাবার, রুটি খেলে রুটি, ভাত খেলে ভাত, টোটালটাই নিরামিষ হয় আমাদের রাতে, টোটালটাই।
বাহ।
এই হচ্ছে ব্যাপার খাওয়া দাওয়া।
দুদিন পর পরই মাছ।
হুম।
হ্যাঁ,
কথা বললে বান্ধব হয়ে যায়।
হ্যাঁ তাই তো।
সবার সঙ্গে আনন্দে থাকবেন, মন খারাপ করবেন না একদম।
আর মন খারাপ
আরও বেশি।
3.5 বছর ধরে এখানে আছে। খাওয়া দাওয়া টাইম মতো দেয় মালিক?
না দিলে চলে কি করে? চলতে তো আছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ছিল আগে বেলঘরিয়া, এখন জিরাটের থেকে মেয়ে চলে গেছে ওইদিকে, আমাকে এখানে দিয়ে গেছে।
ও, মেয়ে ফোন করে?
হুম, করে করে আসে আসে।
হ্যাঁ, ফোন করে থেকে যায়।
ছেলে নেই আপনার? ছেলে কি করে?
ছেলে বিএসএফে চাকরি করতো, এখন ব্যাংকে চাকরি করে।
ফোন করে ছেলে?
হুম, করে করে।
মন খারাপ করবেন না, ভালো থাকবেন, সবার সঙ্গে কথা বলবেন। এখানে
পুজোতে পুজোতে ঠাকুর দেখাতে নিয়ে যাই, জিজ্ঞাসা করো।
পুজোতে
হ্যাঁ,
পূজায় ঠাকুর দেখাতে নিয়ে
পুজোতে ঠাকুর দেখাতে নিয়ে যায় মালিক?
প্রত্যেকবার পুজোতে। হ্যাঁ, টোটো করে সব কটাকে সাজিয়ে গুছিয়ে।
দুর্গা পূজায় নিয়ে যায়? বা এটা কিন্তু খুব ভালো।
আরে বসো না এখানে।
এই এখানে কটা রুম বাকি আছে?
এখন এই মুহূর্তে আমাদের সিট খালি আছে 9খানা মতো
আর আছেন কজন?
আছেন এই মুহূর্তে আছে 23 জন।
ও আচ্ছা আচ্ছা।
আর 9টা সিট খালি আছে আমাদের, তার মধ্যে 4 জন হচ্ছে পুরুষ আর 5 জন হচ্ছে মহিলা, সিট খালি আছে আমাদের।
আচ্ছা, বলছি কি দাদা, ওপরে কি কাজ হচ্ছে?
হ্যাঁ, ওপরে কাজ চলছে আমাদের।
তার জন্য ওপরটা দেখাতে পারলাম না, সেটা বন্ধুদের বলে দিন।
না না, হ্যাঁ না, একটু মানে টোটালটা সম্পূর্ণ হওয়ার পরে আমি লোক রাখবো এবং দেখাবো। আমি দেখাবো না কেন?
হুম।
আমি অনেক লোক আছে দোতলা থাকতে চায়, আমি কেন রাখবো না? আমি
আর দোতলায় কারা থাকেন সেটা বলুন।
দোতলায়, দোতলায় এখন স্টুডেন্ট আছে, ঠিক আছে, স্টুডেন্ট রাখা হয়েছে।
হুম হুম হুম
তো ওদের একটা সাইড খালি করে আমি বুড়া রাখবো একটা জায়গাতে, কারণ ওরাও তো বাড়িঘর থেকে এসছে এখানে একটু পড়াশোনা করার জন্য নাকি।
হুম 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 অবশ্যই।
সুযোগ সুবিধা সবার জন্যই সমান, এনারা যেরকম আমার বাবা মা, ওরাও সেরকম আমার ভাই বোনের মতোই।
খুব ভালো ব্যবহার। তো তোমরা যারা আসবে, ফোন নাম্বার দেওয়া থাকলে তোমরা যোগাযোগ করে নেবে, দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে, যোগাযোগ করে এখানে আসবে। এখানে কিন্তু অনেক দূর দূর থেকে কিন্তু এসছেন, তাই তো?
অবশ্যই অবশ্যই, ঝাড়খণ্ড থেকে লোক এসছে এখানে, পুরুলিয়া থেকে এসছে, ঠিক আছে।
অনেক খুব মানে হুম
আর অ্যাটলিস্ট আমাকে ফোনটা করে যদি আসে খুব ভালো হয়, তাহলে কি আমি অ্যাটলিস্ট থাকতে পারি এখানে।
ফোন করে আসবে যারা তোমরা যোগাযোগ করতে চাইছো। তোমরা দেখো কি সুন্দর, সত্যি একদম পুরো প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু এই বৃদ্ধাশ্রমটি তোমরা দেখতে পাচ্ছ।
যদি আসে আর কেউ, যে সুবিধাগুলো পাবে আর কি, সেটা হচ্ছে জওহরলাল নেহরু হসপিটাল আমাদের কাছাকাছি, একেবারেই কাছাকাছি, জওহরলাল নেহরু হসপিটাল যেটাকে বলে, NH 34 Kalyani highway যে রাস্তাগুলো আছে, সতী মায়ের মন্দির কল্যাণীতে যেটা বিখ্যাত, এইগুলো সবই আমাদের কাছাকাছি পড়বে, ঘুরতে পারবে, কোনো অসুবিধা হলে হসপিটালে ভর্তি হতে পারবে, ঠিক আছে। আমি কাউকে তো নার্সিংহোমে কাউকে পাঠাই না, অসুস্থ হলে সঙ্গে সঙ্গে নিয়ে যাই হসপিটালে।
হুম
আমি হসপিটাল সাধারণ লোকের জন্য হসপিটালটাই মেন, ঠিক আছে।
ও,
আমি ওগুলো খুব খেয়াল রাখি।
আর দাদা নিজেই কিন্তু নিয়ে যায় ডাক্তারের কাছে, নার্সিংহোমে।
বাড়ির লোক কখন আসবে না আসবে সেই অপেক্ষা তো করে রেখে দেওয়া যায় না, না।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুর্গাপুজোর সময় আর কি, ষষ্ঠীর মধ্যে সবাইকে স্নান টান করিয়ে, নতুন বস্ত্র পরিয়ে, হ্যাঁ, টোটো করিয়ে সবাইকে, মা হোক বাবা হোক, এদের সব ঠাকুর দেখতে নিয়ে যায়। কেন বলো তো, কে এবছর আসবে আছে, সামনের বছর নাও থাকতে পারে না, মানুষের জীবন তো
অবশ্যই নিয়ে যায়, অবশ্যই নিয়ে যায়।
এটাই হচ্ছে একটা পরিষেবা, ঠিক আছে। আমি চেষ্টা করি মানুষকে কাছে থাকা, পাশে থাকা, তাদের জন্য করার আমি আপ্রাণ চেষ্টা করি মানুষের জন্য।
তো কেমন আছেন আপনি?
ভালো আছি,
তো এখানে কেমন পরিষেবা দিচ্ছেন?
ভালো।
ভালো দিচ্ছেন? খাবার টাইমে টাইমে দিচ্ছে?
হ্যাঁ।
বাড়ি কোথায় আপনার?
চাকদা।
চাকদা থেকে এখানে এসছেন?
হ্যাঁ।
ছেলে মেয়ে আছেন?
না না, বিয়ে হয়নি, এমনি।
বিয়ে করেননি কেন? বিয়ে তাই ভালো লাগে না বিয়ে করতে? তো এই যে দেখতে পাচ্ছ এখানে খাট রয়েছে, তো খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। দেখো এখানে কিন্তু ফ্রিজও রয়েছে, যে যেমন জিনিসপত্র রাখবে। ওপর একটা ফ্যান রয়েছে, নিচতলা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর এখানের পরিবেশ কিন্তু খুবই ভালো, একদম বাড়ির মতন দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ঠাকুরঘরও রয়েছে, দেখো বড় মায়ের ছবি রয়েছে, গণেশ লক্ষ্মী রয়েছে, অনেক কিছু, মানে এখানে টাইম মতো পুজো দেওয়া হয়, সব কিছু রয়েছে, আলমারি। তো দিদি বলছি বাড়ির কথা কষ্ট হয়? বাড়ির কথা বাড়ি যেতে পারেন না?
বাবা মা আছে?
না,
কেউ নেই? এমনি দাদারা বোনেরা আছে?
বোনের আছে,
ফোন করে বোনেরা?
আসে।
ও, তো আমরা এখন চলে এসেছি এই আশ্রমের মালিকের সঙ্গে কথা বলার জন্য। কেমন আছেন দাদা?
ভালো আছি,
এই দাদার মুখ থেকে কিন্তু শুনে নেব এই রুম কত সবটাই। তো পুরো তো তোমাদেরকে ঘুরিয়ে দেখালামই, তো এবার চলে এসেছি দাদার সাথে কথা বলার জন্য। এই দাদাই কিন্তু এই আশ্রমের কিন্তু মালিক, তাই তো?
ঠিক, ভালো।
তো কেমন আছেন? তো এই দাদা সত্যি ব্যবহার খুবই ভালো। আর এবার আপনি যদি বলেন যে এই আশ্রমে কিভাবে আসবে?
আসার তো অনেক রকম নিয়ম আছে।
হুম
যদি কলকাতার দিক থেকে কেউ আসে, কাঁচরাপাড়াতে নামতে হবে।
হুম হুম হুম।
কাঁচরাপাড়া স্টেশনে এসে 27 নম্বর বাস আছে, টোটো আছে, অটো আছে, উঠে বলতে হবে বুদ্ধ পার্কে নামবো, কল্যাণী বুদ্ধ পার্ক। বুদ্ধ পার্কে নেমে বলতে হবে 14 নম্বর আদিবাসী পল্লী খেলার মাঠে যাব। বাড়ির নাম হচ্ছে, নাম্বার হচ্ছে B 14/465। আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে সতীমা সারদা বৃদ্ধাবাস।
তাহলে তোমরা শুনেই নিলে কিভাবে তোমরা এই বৃদ্ধাশ্রমে আসবে। আর একদমই কিন্তু এই মাঠের পাশে কিন্তু রয়েছে, খুব সুন্দর একদম প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই আশ্রমটি দারুণ, তাই তো? তো বলছি কি দাদা, এই আশ্রমে আসলে কেমন খরচা হবে, মানে রুম কত করে পড়বে, মাসে কেমন খরচা
দারুণ দারুণ। আমাদের এখানে সত্যি কথা বলতে ম্যাডাম, সুস্থ অসুস্থ সব রকমই আমরা রাখি।
একটু বলে দিন তাহলে।
হ্যাঁ, সুস্থ যদি হয়, চার বেলার খাওয়া দাওয়া, প্রাইমারি ট্রিটমেন্ট, জামা কাপড় কাচা দেওয়া করে দেওয়া থেকে টোটাল পরিচর্যা আমাদের মধ্যে থেকে পাবে।
হুম হুম
8,000 টাকা করে পড়বে মাসিক খরচ, আর 5,000 টাকা করে পড়বে হচ্ছে অ্যাডমিশন ফি।
হুম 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 হুম
আর যদি প্রতিবন্ধী বা কোনো রকম যদি অসুস্থ যদি কেউ হয়, যার আয়ার দরকার আছে আর কি, তাদের পড়বে হচ্ছে মাসিক খরচ 10,000 টাকা, আর অ্যাডমিশন ফি পড়বে 5,000 টাকা।
হুম হুম।
ওই পরিষেবার মধ্যে সব।
ও ও, ওই পরিষেবার মধ্যেই।
ঠিক।
আর যদি কেউ লাইফ টাইমের মধ্যে থাকে?
লাইফ টাইমটা নির্ভর করবে যে তার বয়সের উপরে, তার শরীর কীরকম তার উপরে টাকা নির্ভর করে। কাউকে হুট করে বলতে পারি না যে 2 লাখ টাকা, বয়স হচ্ছে 60 বছর, 2 লাখ টাকা কখনো বলা যায় না কখনো।
আচ্ছা আচ্ছা। আর এখানে কি পুরো টাইমে টাইমে খাওয়া দাওয়া দেওয়া হয়?
একদম পুরো বাড়ির মতন, একদম পুরো টাইম টু টাইম সব ডাক্তার, অ্যাম্বুলেন্স, আয়া ছাড়া কি একটা বৃদ্ধাশ্রম চালানো যায়?
আর অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, ডাক্তার? হুম, আচ্ছা আচ্ছা। তো এতক্ষণ তাহলে দাদার সাথে কথা বলে নিলাম, তোমরা সব কিছু জানতেই পারলে কিভাবে আসবে আর এই রুম কত করে পড়বে, সব কিছু জানতে পারলে, তাই তো?
একদমই,
দেখতে পাচ্ছ কি সুন্দর একদম পুরো তিনতলা রয়েছে। আর দেখো এই বৃদ্ধাবাসের সামনেটা দেখো কত সুন্দর বিশাল বড় মাঠ রয়েছে। যদি মন খারাপ থাকে মাঠে কিন্তু এসে বসতে পারবে। এখানে বল খেলা হয়, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর পরিবেশ, একদম পুরো প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে। দেখো পুরো বৃদ্ধাশ্রম ঘুরিয়ে দেখালাম এবং রুম দেখালাম এবং কত সব কিছু তোমাদেরকে দেখালাম। তো এই দাদা তো সবটাই বলে দিলেন, তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। আর তোমরা যারা যোগাযোগ করতে চাইছো এই বৃদ্ধাশ্রমের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার আছে, তাই তো, সব কিছু আছে।
একদম।
তোমরা এই দাদাভাইয়ের সাথে কথা বলে নেবে। আর দাদাভাই কিন্তু যারা থাকেন তাদেরকে খুব সুন্দর পরিষেবা দেয়।
মানে কি বলবো, মানে বয়স হয়ে যাওয়ার পরে যেটা দরকার সেইটুকুই কিন্তু এই দাদাভাই দেয় সবাইকে খুব সুন্দরভাবে। তোমরা দেখতেই পারলে পুজোর সময় কিন্তু, দুর্গাপুজোর সময় কিন্তু সবাইকে নিয়ে যাওয়া হয় ঠাকুর দেখার জন্য বললেই। আবার অসুস্থ হলে কিন্তু দাদা নিজে অ্যাম্বুলেন্স দিয়ে নার্সিংহোমে নিয়ে যায়। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা এই ফোন নাম্বারে যোগাযোগ করে দাদার সঙ্গে আসতে পারো। বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দাদা কি বলবেন সবাইকে বলুন।
আমি একটা কথাই বলবো, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।